আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। আজকের রেসিপিটা পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদ, মরিচ ও লবণ। এখন কড়াইটা খুব ভালোভাবে তাতিয়ে নিব, যেন মাছ ভাজার সময় মাছটা না লেগে যায়। দেখুন, কড়াইটা খুব ভালো করে জাল করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিব লবণ হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। নদীর দেশি কই খেতে খুব ভালো লাগে। জিওল মাছ এমনিতেও খেতে খুব মজা। আর জিওল মাছের যদি এরকম একটা পারফেক্ট রেসিপি হয় তাহলে কার না ভালো লাগবে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ, এটা একটু স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ মরিচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা বেগুন। বেগুন দিয়ে আবারও উল্টে পাল্টে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। এ পর্যায়ে ঢেকে ঢেকে অল্প আঁচে কষাতে হবে। সবজি যত ভালোভাবে কষানো হয় খেতে তত মজা হয়। যে কোনো রান্নায় গোস্ত, সবজি, মাছ, শুটকি যে কোনো রান্নাতেই কষানো যদি পারফেক্ট হয় তাহলে এই রান্নার খেতে আরও বেশি মজা হয়। দেখুন, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোতেই সবজি অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। যে পরিমাণে ঝোল রাখা হবে তার চেয়ে একটু বেশি দিতে হবে, যেন সবজি সিদ্ধ হয়ে আর রান্নাটা পারফেক্ট হয়। ঝোলটা যেন জাল হয়, জাল হলে খেতে দারুণ হবে। এই পর্যায়ে ভেজে রাখা মাছ দিয়ে দিব।
মাছগুলো দিয়ে ঝোলের সাথে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে রান্না করে নিব। দিয়ে দিব ধনিয়া পাতা। দেখুন, তরকারির ঝোল প্রায় শুকিয়ে আসছে আর রান্নাটাও কতটা পারফেক্টলি হয়ে গেছে। এভাবে জিওল মাছ আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। তৈরি হয়ে গেল মজাদার কই বেগুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।